সূরা আল কাফিরুন।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, হে কাফিররা, আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد
না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم
এবং আমি কখনোই তাদের ইবাদত করব না যাদের তোমরা ইবাদত করো,
ولا أنتم عابدون ما أعبد
না তোমরা কখনো তার ইবাদত করবে যার ইবাদত আমি করি। এ দিনের মধ্যে কোনো মিশ্রণ সম্ভব নয়।
لكم دينكم ولي دين.
অতএব তোমাদের পথ তোমাদের জন্য আর আমার পথ আমার জন্য।
يا نفس إن لم تظفري لا تجزعي.